একবার ভাবুন, আপনি আপনার পরিবার নিয়ে খাচ্ছেন, শিশুরা খেলছে, বাজারে মানুষের ভিড়, কেউ গান গাইছে। হঠাৎ আকাশ অন্ধকার হয়ে গেল, কালো ধোঁয়া, আগুন আর পাথরের টুকরো বৃষ্টি হতে লাগলো। আর মাত্র কয়েক মিনিটের মধ্যে হাজারো মানুষের হাসি, আনন্দ আর জীবন সব চাপা পড়ে গেল আগ্নেয়গিরির ছায়ের নিচে। হ্যাঁ, এটাই ছিল প্রাচীন পম্পেই নগরীর ভয়ঙ্কর পরিণতি। পম্পেই এক ধনী আর বিলাসী নগরী, যা আজ থেকে প্রায় দুই হাজার বছর আগে ইতালির ন্যাপলস উপসাগরের পাশে দাঁড়িয়েছিল। সেখানে মানুষের জীবন ছিল অত্যন্ত রঙিন, বিলাসবহুল বাড়ি, রোমান স্নানঘর, মদের দোকান, থিয়েটার আর উল্লাসে ভরা উৎসব। কিন্তু উনআশি খ্রিস্টাব্দে চব্বিশে আগস্ট একটি দিন যেটা চিরকাল ইতিহাসে লেখা থাকবে রক্ত দিয়ে, কারণ সেদিন ভিসুভিয়াস আগ্নেয়গিরির অগ্নি উৎপাত চিরতরে নিশ্চিহ্ন করে দিল এই সভ্যতাকে। বিস্ফোরণের আগে কেমন ছিল এই পম্পেই? শহরে ছিল প্রায় বিশ হাজার মানুষ। রোমান সাম্রাজ্য ধনী ব্যবসায়ীরা এখানে বাস করত। রাস্তায় দেখা যেত জমজমাট বাজার, ফল, মাছ, মদ আর পোশাক বিক্রি হতো। শিশুরা খেলতো রাস্তায়, নারীরা সাজত অলঙ্কারে, পুরুষেরা যেত স্নান ঘরে আর জিমনেসিয়ামে। পাম্পের মানুষেরা বিশ্বাস করত এটাই স্বর্গ, কিন্তু তারা জানতো না তাদের স্বর্গের পেছনেই দাঁড়িয়ে আছে মৃত্যুর আগ্নেয়গিরি ভিসুভিয়াস। চব্বিশে আগস্ট সকালে হঠাৎ মাটি কেঁপে ওঠে। কেউ ভেবেছিল হয়তো সাধারণ ভূমিকম্প, কিন্তু দুপুরে দেখা গেল আকাশ থেকে ধোঁয়া আর আগুন উঠছে। ভিসুভিয়াস আগ্নেয়গিরি গর্জন করে ফেটে গেল। লক্ষ লক্ষ টন ছাই, পাথর, গরম গ্যাস আকাশে উঠে গেল কয়েক কিলোমিটার উঁচুতে। মানুষ ভয়ে দৌড়াতে লাগলো, কেউ ঘরে আশ্রয় নিল, কেউ পালাতে চাইল, কিন্তু গরম ছাই আর পাথরের বৃষ্টি শুরু হলো। শিশু, নারী, বৃদ্ধ কারো রক্ষা নেই। মিনিটের মধ্যে শহর ভরে গেল মৃত্যুর চিৎকারে। রাত নামতেই শুরু হলো সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়। ভিসুভিয়াস থেকে নামতে লাগলো পাইরোক্লাস্টিক ফ্লো, গরম গ্যাস, আগুন আর ছাইয়ের ঝড়, যার তাপমাত্রা ছিল পাঁচশো ডিগ্রি সেলসিয়াসেরও বেশি। যা সামনে পেয়েছে মুহূর্তেই পুড়িয়ে মেরেছে। মানুষেরা শেষ চেষ্টা করলো পালানোর। কেউ বাচ্চাকে বুকে চেপে ধরলো, কেউ মায়ের হাত ধরে ছুটল, কিন্তু আগুনের সেই ঝড় থেকে কেউ পালাতে পারেনি। শ্বাস নেওয়ার আগেই তারা ছাইয়ের মধ্যে জমে গেল পাথরের মতো। কেউ বসা অবস্থায়, কেউ হাত জোড় করা অবস্থায়। মৃত্যুর শেষ মুহূর্ত যেমন ছিল আজও ঠিক তেমনই জমাট বাঁধা। সতেরোশো আটচল্লিশ সালে প্রথমবার প্রত্নতান্ত্রিকরা খনন করে পাম্পের ভয়ঙ্কর কাহিনী তুলে আনেন। তারা যা দেখলেন তা মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য। পুরো শহর যেন সময়ের ফ্রিজে আটকে গেছে। বাড়ির ভেতর থালা বাসন এখনো সাজানো, পাউরুটির টুকরো এখনো চুলোর ভিতরেই আছে, দেওয়ালে আঁকা ছবি, ভাস্কর্য, বাজারের দোকান সবকিছু ঠিক যেমন ছিল তেমনই আছে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর মানুষের জমে থাকা দেহ। একমাত্র সন্তানের সাথে আঁকড়ে আছে, এক বৃদ্ধ শেষ মুহূর্তে হাত দিয়ে মুখ ঢাকছে, একজন মানুষ প্রার্থনার ভঙ্গিতে বসে আছে। মৃত্যুর সেই ভয়ঙ্কর মুহূর্ত আজও জমাট বাঁধা।
যেন আপনি চাইলে চোখ দিয়ে দেখতে পাবেন দুই হাজার বছর আগের আতঙ্ক। পম্পেই শুধু একটি শহরের ইতিহাস নয়, এটা এক সতর্কবার্তা, প্রকৃতির সামনে মানুষ কতটা অসহায়। পম্পেই ছিল পাপের শহর। তাদের বিলাসিতা আর ভোগবিলাসিতা নাকি ঈশ্বরের শাস্তি ডেকে এনেছিল। আবার বিজ্ঞানীরা বলেন এটা ছিল একেবারে প্রাকৃতিক বিপর্যয়, যেখানে মানুষ প্রকৃতির বিরুদ্ধে কিছুই করতে পারেনি। আজও ভিসুভিয়াস আগ্নেয়গিরি সক্রিয়, যে কোনো দিন আবারও সেই আগ্নেয়গিরি গর্জে উঠতে পারে। তাহলে কি আবারও হবে পাম্পের ইতিহাসে পুনরাবৃত্তি? পম্পেই নগরীর এই কাহিনী আমাদের শিখিয়ে দেয়, মানুষ যত বড়ই সভ্যতা গড়ে তুলুক না কেন, প্রকৃতির এক নিঃশ্বাসে সব ভেঙে যেতে পারে। পম্পেই আজও দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর স্মৃতিস্তম্ভ হয়ে, যেখানে দেয়াল, বাড়ি আর দেহগুলো নীরবে চিৎকার করে বলে, আমরা বেঁচেছিলাম, আমরা হেসেছিলাম, আর একদিন আমরা চিরতরে হারিয়ে গিয়েছিলাম।